आप लोग। मैं हूँ अभी एक द्वीप पर आया हूँ। ये जगह बहुत सुंदर है, तो आप लोग देख सकते हैं। मैं अभी पीछे घुमा रहा हूँ, कितना सुंदर नजारा है, देख देख रहे हैं आप लोग।
যাত্রীবাহী ট্রলার কিন্তু বের হচ্ছে ডাকাতিয়া নদী থেকে, যাবে শরীয়তপুর। তো এই ট্রলারটি কিন্তু শরীয়তপুরের উদ্দেশ্যে যাচ্ছে।
শরীয়তপুরের উদ্দেশ্যে যাচ্ছে
আসলে
আসলে। হ্যাঁ,
এই ছোট ট্রলার দিয়ে আসলে মানে শরীয়তপুর যাবার মানে বিষয়টা আসলে সেরকম বুঝতে পারলাম না, যেহেতু এই নদীর ঢেউ অনেক।
পুরান বাজার থেকে ছাড়া হয়েছে।
তো কতটা নিরাপদ ভাবে যাচ্ছে যাত্রীরা আসলে,
সবাইকে আসসালামু আলাইকুম, নতুন আর একটি লাইভে সবাই আশা করি ভালো আছেন, যে যেখান থেকে দেখছেন,
কিন্তু আগের মতো কিন্তু এখানকার স্রোতটা নাই।
দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং দেখতে পাচ্ছেন একটি স্প্রে ট্রলার যাচ্ছে যাত্রী নিয়ে।
তো যারা যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন, লাইক করে দিন, শেয়ার করে দিন।
আর
আসলে লাইভে আসতাম না, এত সুন্দর একটি জায়গা আসলাম, তাই কিছুক্ষণের জন্য লাইভে এসে আপনাদের দেখানোর জায়গাটি।
ওই মামা দেখতে পাচ্ছেন ফ্রিজ নিয়ে যাচ্ছে ট্রলারে করে,
ফ্রিজ ফ্রিজ নিয়ে যাইতেছে। ট্রলারে কিন্তু ফ্রিজ নিয়ে যাওয়া হচ্ছে, তাতে অসংখ্য যাত্রী। এই ট্রলারটিও কিন্তু শরীয়তপুরের উদ্দেশ্যে যাচ্ছে, পুরান বাজার থেকে সম্ভবত ছেড়ে যায়। তো যারা যারা আসলে এই ডাকাতিয়া নদীর ওপাশে কিন্তু আমরা মেঘ দেখতে পাচ্ছি, হয়তো বা যে কোনো মুহূর্তে বৃষ্টি পড়তে পারে। কিন্তু এই যে এই সাইডটায় কিন্তু প্রচন্ড রোদ, আর এই রোদে এবং স্রোতের কারণে কিন্তু এই ইঞ্জিন চালিত ট্রলার সামনে এগোতে পারছে না। জুম করে দেখাই, এই ট্রলারগুলো কিন্তু সামনে যেতে অনেক হতে হচ্ছে। আসলে
সামনে যেতে পারছে না, প্রচন্ড চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন ট্রলারগুলো।
স্রোত দেখতে পাচ্ছেন আপনারা, কঠিন স্রোত। তো দূরে একটা মেগা জাহাজ আসতেছে, আহ এই জাহাজের ঢেউটি আমরা দেখতে পাচ্ছি। ঢেউয়ের কারণ হচ্ছে।
ওই জুয়েল ভাই দৌড় দেন।